নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল জব সুপারস্টার ইন্ডিয়া। আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, তো অবশ্যই তোমরা দেখেছো স্ক্রিনে যে ৮ ঘন্টা ডিউটির একটা কাজের আপডেট থাকবে এবং আর একটা রয়েছে ১২ ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো দুটো কাজের আপডেট আমি এই ভিডিওতে বলবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তখনই অবশ্যই আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দেখে তখনই ফোন করবেন যদি আপনি কাজ করে জয়েনিং করে কাজ করতে চান, ঠিক আছে? আর না হলে অযথা ফোন করবেন না, ঠিক আছে? এবং আপনাদের সমস্ত রকম ফেসিলিটি এবং সমস্ত রকম সিস্টেম আমি সব বলে দেবো একটা পার্ট পার্ট করে। তো দুটো আপডেট থাকবে, তো অবশ্যই স্কিপ করে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যদি আপনি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। নিত্য নতুন কাজের আপডেট আপনার যদি পেতে চান আপনি, তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, প্রথম যে কাজের আপডেটটা বলবো, আমি ১২ ঘন্টার আপডেটটা বলে নিচ্ছি, তারপরে আমি ৮ ঘন্টা ডিউটির কাজের আপডেটটা বলছি। তো প্রথম যে ১২ ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটার বয়স লাগছে ১৮ থেকে ৫০, 18 to 50, 18 থেকে ৫০-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই। এখানে ডিউটি টাইম রয়েছে ১২ ঘন্টা, সকাল ৮টা থেকে সন্ধ্যে ৮টা আর সন্ধ্যে ৮টা থেকে সকাল ৮টা, মানে ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু এখানে কাজ হবে। তো ডে নাইট দুটো শিফটে কাজ হবে। সপ্তাহে একটা করে ছুটি থাকে রবিবার। সেই রবিবারের ছুটির দিন যদি তোমরা ছুটি নিতে পারো, আর যদি ছুটির দিন ডিউটি করো তাহলে রবিবারের যেহেতু তোমরা ডিউটি করছো সেজন্য এক্সট্রা ফেসিলিটি তোমরা পাবে। ওই রবিবারে যদি ডিউটি করো সেক্ষেত্রে তোমরা ৬০০ টাকা পাবে শুধু রবিবার দিন। আর যে অন্যান্য দিন রয়েছে সেটাতে যদি ডিউটি করো সেক্ষেত্রে কিন্তু তোমরা পাবে ৪৮০ টাকা করে রোজ, ৪৮০ টাকা করে রোজ। সব কিন্তু নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে। এই যে পেমেন্টটা, এটা অবশ্যই তোমাদের মাসের ২০ তারিখে ২২ তারিখে বেশ কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দেওয়া হবে। ৬০%, ৭০, ৭৫% টাকা চাইলে অ্যাডভান্স নিয়ে নিতে পারবে। আর মাসের ১ থেকে ৭ তারিখের মধ্যে যে টাকাটা বাকি থাকবে সেটা আপনি অবশ্যই নিয়ে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে। এইভাবে সিস্টেম রয়েছে এখানে। এখানে রুমটা সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে ফ্রিতে পেয়ে যাবেন, মানে রুম রয়েছে একেবারে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগছে না। খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, তোমরা ক্যান্টিনে খেতে পারবে। ২৫ টাকা করে মিল চার্জ, 25 রুপিজ, ২৫ টাকা করে মিল চার্জ রয়েছে, সেই মিলের পয়সা দিয়ে তোমরা খেতে পারবে। তবে প্রথমে ওখানে পয়সা দিতে হবে না তোমাদের, প্রথম থেকে তোমরা কাজটা করবে এবং ওখানে কিন্তু অবশ্যই প্রথম থেকে কাজটা করবে এবং অবশ্যই কিন্তু পেমেন্ট থেকে তোমাদের ওই খাওয়ার পয়সাটা কিন্তু কেটে নেবে, ঠিক আছে। শুধুমাত্র প্রথমে কিন্তু তোমরা যখন কাজে ঢুকবে ওখানে 500 টাকা কিন্তু ক্যান্টিনে তোমাদের জমা করতে হবে, এইভাবে সিস্টেম রয়েছে। এখানে ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo 2 copy, ঠিক আছে। আমি যে পেমেন্টটা বলেছি এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনাদের কেন আসতে হবে, এখানে পিএবিএসআই ফেসিলিটি রয়েছে, মেডিক্লেম রয়েছে, এখানে পরিবারের সমস্ত তোমাদের যে সদস্য রয়েছে তাদেরও মেডিক্লেম তোমরা পেয়ে যাবে। সব কিছু মানে সরকারি যে সমস্ত ফেসিলিটি সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবে। এটা একটা বড় ধরনের একটা রেপুটেড কোম্পানি, এই রেপুটেড কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। তো এটা কাজটা যেটা হবে তোমাদের কিন্তু প্রোডাকশান ডিপার্টমেন্ট এবং প্যাকিং ডিপার্টমেন্ট দুটো ডিপার্টমেন্টেই কাজ রয়েছে। প্যাকিং ডিপার্টমেন্টে একটু রেটটা কম রয়েছে, হ্যাঁ, সেটা সামথিং ওই 40-50 টাকা কম দেবে তোমাদের, 30-40 টাকা কম দেবে। না হলে এটাতে করলে 480 টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে বেশি হবে। পিএবিএসআই আলাদা করে পাবে, অর্থাৎ পিএবিএসআই কিন্তু এটাতে তোমাদের এখান থেকে কাটছে না, পিএবিএসআইয়ের জন্য আলাদা করে কিন্তু তোমরা পয়সা পাবে, সেটা অবশ্যই তোমাদের পিএফ অ্যাকাউন্টেই জমা হবে। সেই পিএফের টাকা প্রত্যেক 6 মাস অন্তর কিন্তু তোমরা তুলতে পারবে। 6 মাস যদি কাজ করো এই কোম্পানিতে তাহলে কিন্তু পিএফের টাকাটা তুলতে পারবে। এই জন্য অবশ্যই জেনুইন যদি তোমরা জয়েনিং করে কাজ করতে চাও তাহলেই কিন্তু ফোন করো, না হলে অযথা ফোন করো না, ঠিক আছে। আর আমাদের একটা জয়েনিং চার্জ লাগে 800 টাকা, তো এই 800 টাকা মানে 800 রুপিস। আর ডকুমেন্টস নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় লোকেশানে। ধুলাগড় যেটা বাস স্ট্যান্ড রয়েছে, যেটা হাওড়া জেলার অন্তর্গত, হাওড়া জেলার অন্তর্গত ধুলাগড় বাস স্ট্যান্ড, যেটা দীঘা হাওড়া রুটে পড়ে, দীঘা হাওড়ার যে বাস রুটে রয়েছে ওই রুটে পড়ে, ওই রুটেই তোমাদের ওখানে চলে আসতে হবে। 10টা থেকে 11টার মধ্যে কিন্তু চলে আসতে হবে। অবশ্যই সকাল 7টা থেকে আমার ফোন খোলা থাকে, তো অবশ্যই সকালে ফোন করে বেরিয়ে চলে আসবেন আপনি যে আসছেন। সেক্ষেত্রে যদি আগে থেকেও বেরোন সেক্ষেত্রে 7টা 8টার দিকে একবার কল করে নেবেন যে আপনি আসছেন। 10টা থেকে 11টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ডে চলে আসতে হবে। বা যারা ট্রেন পথে আসতে চান সেক্ষেত্রে তোমাদের ওই যে খড়গপুর লোকাল, মেদিনীপুর লোকাল বা পাঁশকুড়া লোকাল বা দীঘা লোকাল, এইসব লোকাল ট্রেনেও তোমরা সাঁকরাইল স্টেশনে নামতে পারবে। আর তোমরা যদি বাসে করে আসো এদিক দিয়ে, মানে যদি শিয়ালদা থেকে আসতে চাও শিয়ালদা থেকেও ডাইরেক্ট বাস পেয়ে যাবে, নাহলে শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরে তোমরা বালি স্টেশনে নেমে যাবে, বালি স্টেশন থেকে বাস ধরে ধুলাগড় চলে আসবে। এটা একবারে সহজ রাস্তা এবং কম খরচাতে তোমরা আসতে পারবে, কেন কি বালি স্টেশন থেকে খুবই অল্প সময় লাগে, 15 থেকে 20 মিনিট সময় লাগবে ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে। তো এই রুটে মোটামুটি আসবে 10টা থেকে 11টার মধ্যে ডকুমেন্টস আর আমাদের যেটা জয়েনিং চার্জ আছে এটা নিয়ে অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে। এসে আমাকে ফোন করবেন। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং এবং জামা কাপড় অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন। তো ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং, আমাদের কোনো কিন্তু অফিস নেই, আমাদের ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হয়। অবশ্যই কিন্তু আপনারা ডাইরেক্ট স্পট জয়েনিং করতে পারবেন। একবার কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করে আপনাদেরকে রুম টুম দিয়ে দেখিয়ে সব কিছু রেডি করে দেওয়া হবে, ঠিক আছে। তো জেনুইন যদি জয়েনিং করতে চান তাহলেই কিন্তু ফোন করুন সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে এবং সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত অবশ্যই ফোন করতে পারবেন। এরপরে যেটা কাজের আপডেট রয়েছে, তো এটা 8 ঘন্টা ডিউটিরই কাজের আপডেট। তো এই 8 ঘন্টা ডিউটির শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে, শুধুমাত্র 8 ঘন্টা ডিউটিতে দিনের শিফট বেলাতে কাজ, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত কিন্তু তোমরা কাজটা করতে পারবে, ঠিক আছে। শুধুমাত্র দিনের বেলাতেই কাজ, এর মধ্যে খাওয়া দাওয়া রেস্ট সমস্ত কিছু রয়েছে। তো এই 8 ঘন্টা ডিউটিতে তোমরা রোজ পাবে 500 টাকা করে, ঠিক আছে। নো ওয়ার্ক নো পে বেসিসে কিন্তু কাজটা হবে, রোজ পাবে 500 টাকা করে। এখানে বয়স লাগছে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে। এখানেও শিক্ষাগত যোগ্যতা লাগছে না এখানে 8 ঘন্টা ডিউটিতে। এবং এখানে যে পেমেন্টটা রয়েছে এটা প্রত্যেক 15 দিন অন্তর পেমেন্টটা পেয়ে যাবেন, মানে প্রত্যেক 2 সপ্তাহ অন্তর এখানে ফুল পেমেন্ট হয়ে যাবে। আচ্ছা, এখানেও কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, মানে রুম একবারে ফ্রি অফ কস্ট, কোনো প্রকার পয়সা কড়ি লাগছে না। খাওয়ার জন্য ওখানে কিন্তু ক্যান্টিন এখনও হয়নি, ক্যান্টিনটা বেশ কিছুদিন পরে রেডি হয়ে যাবে। তো ততদিন পর্যন্ত তোমরা ওখানে সরঞ্জাম দিয়ে দেবে কোম্পানি, রান্নাবান্না করে খেতে পারো, না হলে বাইরে হোটেলে খেয়ে নিতে পারো, ঠিক আছে। সেজন্য অবশ্যই কোম্পানি তোমাদের প্রত্যেক দিন কিন্তু 100 টাকা করে দিয়ে দেবে, আর সেটা পেমেন্ট থেকে কেটে নেবে, ঠিক আছে। সে 100 টাকা করে যে তোমাদের দিচ্ছে খাওয়া দাওয়ার জন্য, থাকার জন্য রুম ফ্রি পেয়ে যাচ্ছ। তো এটা ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo 2 copy. এক্ষেত্রে যদি কেউ কাজে আসো, এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকলেও কোনো অসুবিধা নেই, তোমরা জয়েনিং করতে পারবে। এটার লোকেশান রয়েছে যেটা, এটার লোকেশান রয়েছে বেগমপুর। বেগমপুর লোকেশানে কিন্তু কাজটা হবে। বেগমপুর যেটা ডানকুনি, গোবরা, তোমার সিঙ্গুর, এই যে রুট রয়েছে এই রুটেই কিন্তু, মানে ওটা বর্ধমান কটলাইন রুটেই পড়বে। তো ওই বেগমপুর লোকেশানেই কিন্তু তোমাদের চলে আসতে হবে আগামীকাল 12টা থেকে 1টার মধ্যে চলে আসতে হবে, ঠিক আছে। দুপুর 12টা থেকে 1টার মধ্যে চলে আসতে হবে। অবশ্যই সকালে কিন্তু ফোন করে বেরোবেন। ডকুমেন্টস আর ওখানে পারিশ্রমিক রয়েছে 800 টাকা, এটা নিয়ে অবশ্যই বেগমপুর লোকেশানে চলে আসবেন যারা 8 ঘন্টা ডিউটির কাজটা করবেন। এবারে এখানে কাজটা যেটা রয়েছে, এটা কাজটা রয়েছে মূলত এখানে আনলোডিংয়ের কাজ, ঠিক আছে। মূলত এখন আনলোডিংয়ের কাজ হবে, তারপরে কিন্তু প্রোডাকশান আনলোডিং সব ধরনের কাজ হবে। তো এই আনলোডিংয়ের কাজটা রয়েছে এখানে একটা পাউডার কোম্পানি, ঠিক আছে। কিন্তু পাউডারগুলো তৈরি হয়, এই পাউডার বিভিন্ন ধরনের পাউডার, পুডিং পাউডার থেকে শুরু করে আরও প্যারিস পাউডার, এই যে পাউডারগুলো এগুলো কিন্তু তৈরি হচ্ছে, এগুলো কিন্তু আনলোডিংয়ের কাজ। এখানে 25-30 কিলো ওজনের বস্তা, এখানে কিন্তু বেশি ভারী ওজন নয়, 25 থেকে 30 কিলো ওজনেরই বস্তা, যেটা বলছি 30 কিলো 30 কিলো, যদি বেশি হতো 50 কিলো হতো তাহলে কিন্তু 50 কিলোই বলতাম, কিন্তু এখানে 30 কিলো পর্যন্ত ওয়েট থাকবে। তো এগুলো লোডিং আনলোডিং থাকবে এখন 10-15 দিন, তারপরে প্রোডাকশানে কাজ হবে। তো এটাতে যারা কাজ করতে চাইছো 8 ঘন্টা ডিউটি, রোজ 500 টাকা, তো এটাতে ফোন করবেন।
অবশ্যই 100% আপনার জয়েনিং হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।